আমি আপনার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার জীবনের যা কিছু পাওয়ার সেটা আমার পাওয়া হয়ে গেছে। সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা আমাকে যে স্নেহ দিয়েছেন, আমার প্রতি তার যে স্নেহ, আহ যে মমতা তিনি আমার প্রতি দেখিয়েছেন, আমার জীবনের সমস্ত কিছু পাওয়া হয়ে গেছে, আমার আর কোনো কিছু পাওয়ার বাকি নেই।
ইয়েস। জি।
এটার সাথে আমার সাথে যোগ হয়েছে তৃণমূলের ভালোবাসা। আমি আপনাকে বলে বুঝাতে পারবো পারবো না যে Bangladesh এর তৃণমূলের awami leaugue আমাকে যে শ্রদ্ধার ভালোবাসাটা দেখিয়েছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
Yes, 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 yes.
এবং আমি আমার যতদূর ক্ষমতা আছে, অনেকেই অনেকেই ভাবে যে যে নিঝুম ভাই, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে না, পলিটিক্যালি অনেক ধরনের।
হুম।
আমি সবসময় একটা জবাবই দেই যে আমি এই তৃণমূলটাকে নিয়ে কাজ করতে চাই, কারণ তৃণমূল হচ্ছে Bangladesh আওয়ামী লীগের। কারণ এই দলটাকে এই দলটাকে গড়তে হবে। এই দলটাকে যেমন বঙ্গবন্ধু নাওয়া নাই খাওয়া নাই, তার একটা যৌবন পার করেছেন দলটাকে গড়ার জন্য। এই দলকে গড়ার কথা কেউ চিন্তা করে না, প্রত্যেকেই চিন্তা করে সে এমপি হবে, প্রত্যেকে চিন্তা করে মন্ত্রী হবে, নানান ধরনের অ্যাম্বিশন থাকে। ভাই আমি ক্ষুদ্র মানুষ, আমার ওই যোগ্যতাও নাই। আমি শুধু একটা কথা চিন্তা করি, সেটা হচ্ছে যে Bangladesh আওয়ামী লীগের তৃণমূলকে শক্তিশালী না করলে, কারণ Bangladesh আওয়ামী লীগকে চিন্তা করতে হবে, কারণ আমরা এবার যখন ক্ষমতাতে আসবো, এই নেক্সট আমরা যখন ক্ষমতাতে আসবো, এবং সেটা খুব শীঘ্রই, তখন কিন্তু আমাদেরকে ওইভাবেই থাকতে হবে যে Bangladesh এর মানুষের আস্থা এবং ভরসা হয়ে। আমি বারবার বলেছি যে এই দলটা আর বুর্জোয়াদের হাবে পরিণত হবে না, এটা হবে প্রপারলি একটা শোষিতের দল।
হবে না। কারেক্ট।
এটা এটা হবে হচ্ছে Bangladesh এর প্রত্যেকটা মানুষকে সে রিপ্রেজেন্ট করবে, কিন্তু এই দলটাতে যেন সর্বহারারা কানেক্ট করতে পারে, যে যার কিছু নাই সে যাতে কানেক্ট করতে পারে, এটা ওর দল। আজকে রিক্সাওয়ালা, মুটে মজুররা যখন কাঁদতেছে যে এটা আমরা কি করলাম, তখন বুঝতে হবে যে এই দলটা কাদের দল। আপনি আমার কথা বুঝতে পেরেছেন? সো আমি